জাতীয় নাগরিক কমিটি নরসিংদী জেলা পলাশ রাইজিং অনুষ্ঠিত। ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে নরসিংদীর পলাশ রাইজিং মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় নাগরিক কমিটি পলাশ উপজেলা শাখার আয়োজনে রবিবার বিকেলে উপজেলা মাল্টিপারপাস অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। জাতীয় নাগরিক কমিটির পলাশ উপজেলা শাখার প্রতিনিধি সাইদুল ইসলাম রাকিবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। আরও বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন, কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার চৌধুরী, যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ, কেন্দ্রীয় সংগঠক প্রীতম দাস, কেন্দ্রীয় নির্বাহী সদস্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক জাতীয় নাগরিক কমিটির তাজনুভা জাবিন, নরসিংদী জাতীয় নাগরিক কমিটির সংগঠক অ্যাডভোকেট শিরিন আক্তার শেলী, আওলাদ হোসেন জনি, ওমর ফারুক খান ও নরসিংদী জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য গোলাম রাশেদ তমাল, ফাহিম ভুইয়া রাজ অভিসহ উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন রাসেল মোল্লার প্রতিবেদনে।
বা ছোট করে ফেলেন, কারণ আমাদের কেন্দ্রীয় আমরা তাদের কাছ থেকে কিছু শুনব। তারা আমাদের এবং সুশৃঙ্খল মুক্ত সুশৃঙ্খল আমাদের পরবর্তী প্রজন্ম সুখে শান্তিতে এবং সুন্দর
চমৎকার বক্তব্য দেওয়ার জন্য
শহীদদের ফ্যামিলি পরিবারের সদস্যবৃন্দ
আব্দুল্লাহ মামুন নিলয় বক্তব্য নিয়ে আসছেন। আমাদের পলাশে মোট 6 জন শহীদ।
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রিয়
শুরুতেই আমি শ্রদ্ধা করে স্মরণ করছি বাংলাদেশের যুদ্ধ আছেন সকলের জন্য। আমি মত দেখাবো। আজকের জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্যবৃন্দ জনাব আওলাদ হোসেন জনি ভাই, ফারুক ভাই সহ
ছাত্রলীগ যুবলীগের মতো যদি আমরা আচরণ করি, ফেব্রুয়ারি রাজনীতি দিচ্ছি। আমি এই 24-এ গণতন্ত্রের প্রতিনিধি হিসেবে আমি
আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে আমি
কেন সামনে দেওয়া হলো না, আমাকে কেন কমিটিতে রাখা হলো না, এর জন্য
কর্মসূচি ছিল না, কিন্তু আমার ভাইয়ের এবং নুসরাত জাহান মিথিলা তারা সবাইকে আমার বিপ্লবী সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।
বছর বাংলাদেশে রাজনীতি করার নৈতিকভাবে ক্ষমতা আক্রমণ করার পর যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার বিচার না সামনে মাথা নত করি নাই, আমরা ভবিষ্যতে মাথা নত করবো না।
নরসিংদী জেলা
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেওয়া অন্যতম।
আলাইকুম। বক্তব্যের প্রথমে
তারা যে ভাইব আমাদেরকে দিয়েছেন, যে উদ্দীপনা আমাদের মধ্যে তৈরি করেছেন, এটা নিয়ে আমরা ঢাকা শহরে যাব এবং আমরা এটা বিশ্বাস করব যে বাংলাদেশের যে কোনো বিপদে।
আমরা সেই সংস্কার চাই, আমরা কোনো মিথ্যা আশ্বাস দিতে চাই না। আমরা যখন গণপরিষদ নির্বাচনের কথা বলি, আমাদের জনতা এসে বলেন আমি।
চাঁদাবাজি, দখলদারিত্ব বেড়েছে, মানুষ এখন বলতে বাধ্য হচ্ছে আগের পরিস্থিতি ভালো ছিল। আমরা তাদের কঠিন হুঁশিয়ারি দিতে যাচ্ছি।